হেই গাইজ, আসসালামু আলাইকুম। আমি Defence Top News BD থেকে এমডি ওমর ফারুক রিয়াদ বলছি। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওতে কি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে আপনি কি এমন ভুল করলে আপনাকে মাঠেই পানিশমেন্ট দেওয়ার পাশাপাশি জেল বা জরিমানা করতে পারে, আর তাছাড়া আপনার ফ্যামিলিকেও নানান রকমের হয়রানির শিকার হতে হবে। তো যাই হোক, যে সমস্ত ছেলেমেয়েরা 2025 সালের বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলারে আবেদন করেছো, আমি মনে করি প্রত্যেকটা ছেলেমেয়ের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যদি আজকের ভিডিওটা দেখো তাহলে অবশ্যই আমি এটা আশা করছি তোমরা কখনোই চাইবে না বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে যাতে তোমাদের দ্বারা এই রকমের ভুলগুলো হয়ে থাকে। আর তাছাড়া আজকের ভিডিওতে যে 5টি টপিক বা 5টি বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে কিছু সাংঘাতিক কিছু টপিক রয়েছে যেগুলো তোমাদের জানা অত্যন্ত বেশি প্রয়োজন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা ইতিমধ্যে সবাই জানি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে 2025 সালে যে সার্কুলারটা রয়েছে সেটা বেশ কিছুদিন হয়েছে পাবলিশড হয়েছে। আর প্রত্যেকটা ছেলে মেয়ে যারা কিনা আগ্রহী, যারা কিনা দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে চায়, বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক বা সদস্য হতে চায়, সেই সমস্ত ছেলেমেয়েরা অনেক আগেই সেখানে আবেদন করে ফেলছে। আর তাছাড়া আমরা এটাও জানি পূর্বের তুলনায় 2024-25-এ যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে সেখানে ছেলেদের 5 ফুট 6-এর তুলনায় 5 ফুট 5 নেওয়া হচ্ছে। আর তাছাড়া মেয়েদের 5 ফুট যেখানে 4 নেওয়া হতো সেখানে উচ্চতা এবার 5 ফুট 1-এ নেওয়া হচ্ছে। আর আমরা এটাও জানি দেশের বর্তমান অবস্থা অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীতে পূর্বের তুলনায় প্রচুর সংখ্যক লোক নেওয়া হচ্ছে। তো এখানে বলাই যায় যে আপনি ফিট থাকলে, আপনার যোগ্যতা থাকলে বাংলাদেশ সেনাবাহিনীতে আপনার চাকরিটা খুব সহজেই হয়ে যাবে। তবে তার মধ্যে কিছু ভুল যেগুলো থাকলে আপনার হওয়া চাকরি তো বাদ হবে হবেই, পাশাপাশি আপনাকে মাঠেই সবার সামনে পানিশমেন্ট দেওয়া হবে। আর এমনকি আরও কিছু ভুল রয়েছে যেগুলো আজকের ভিডিওতে বলবো, যেগুলো করলে আপনাকে জেল বা জরিমানাও হতে পারে। পাশাপাশি যেটা বললাম, আপনার ফ্যামিলিকেও নানানভাবে হয়রানির শিকার হতে হবে। তো যাই হোক, যে সমস্ত বিষয়গুলো অর্থাৎ 5টা যে বিষয় বলবো সেগুলো এখন আমি ধারাবাহিকভাবে বলবো। তো শুরুতে যেটা বলবো সেটা হচ্ছে দালাল চক্রের সঙ্গে হাত মিলানো বা দালাল চক্রের সঙ্গে জড়ানো। তো অনেকের ধারণা যে বাংলাদেশ সেনাবাহিনীতে টাকা দিয়ে চাকরি দেওয়া হয়, আর এই ভুলগুলোই অনেক ছেলে মেয়ে যারা কিনা করে বসে যে আমি 15 লক্ষ টাকা দিব, একজনের সঙ্গে আমার কথা হয়েছে, মাঠে তার সুপারিশে আমার চাকরিটা হয়ে যাবে। যে সমস্ত ছেলে মেয়েরা এই ধরনের ভুলগুলো করবা, মাঠে যাওয়ার পর কোনোভাবে যদি বাংলাদেশ সেনাবাহিনীতে এটা প্রমাণ পাওয়া যায় যে তুমি তোমার মাঠে যাওয়ার 3 দিন আগে যে মেসেজটা কারো কাছে শেয়ার করেছো, একাধিক ব্যক্তিবর্গের কাছে সেই মেসেজটা ট্রান্সফার করেছো বা ফরওয়ার্ড করেছো, মানে এটার জন্য যে মাঠে যাওয়ার পর কোনোভাবে তুমি তার দোহাই দিয়ে বা তার রেফারেন্সে তুমি চাকরিটা পেতে চাও, এই বিষয়টা যদি কোনোভাবে তারা বুঝতে পারে, জানতে পারে, মাঠে যদি তোমাকে প্রশ্ন করা হয় যে তুমি কার রেফারেন্সে চাকরি নিতে এসেছো বা কোনো টাকার মাধ্যমে কি তুমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি নিতে চাও নাকি, যদি এসব বিষয়ে কথার মাধ্যমে যদি তারা বুঝতে পারে যে তুমি বাংলাদেশ সেনাবাহিনীতে দালাল চক্র বা যে কোনো রেফারেন্সের মাধ্যমে চাকরি নিতে চাও, এটা জানা মাত্রই তোমার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। শুরুতে ধরো সাপোজ তোমার চাকরি হয়েছে, তুমি তো যার সঙ্গে হাত মিলিয়েছো বা যে কোনো দালাল চক্রের সঙ্গে জড়িয়েছো, তুমি তার কাছে মনে করো তোমার সমস্ত যাবতীয় প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিয়ে রেখেছো। এখন তোমার চাকরি হওয়ার পর যখন তোমার কাছ থেকে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো চাওয়া হবে আর তুমি সময় মতো সেই ডকুমেন্টগুলো দিতে পারবে না, এমনকি তখন বলবা যে আমার কাগজগুলো অন্য একজনের কাছে রয়েছে, আর এই বিষয়টা জানার সাথে সাথে তোমার হওয়া চাকরিটা বাদ হয়ে যাবে। আর তারপরেই দেখবা তোমাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমার পাশাপাশি তুমি যার সঙ্গে জড়িয়েছো, যে দালাল চক্র বা যে দালালের সঙ্গে হাত মিলিয়েছো, তাকেও মানে আইনের আওতায় নেওয়া হবে। এমনকি পাশাপাশি তোমার ফ্যামিলিকেও এটা নিয়ে নানান রকমের হয়রানির শিকার হতে হবে। তো আশা করব এটা আপনাদেরকে বুঝাতে পারলাম যে আপনাদের যদি ফিটনেস ভালো থাকে, আপনাদের যোগ্যতা ভালো থাকে, তাহলে অবশ্যই যদি চূড়ান্ত প্রাথমিক ভাইবা লিখিত সব কিছুতে উত্তীর্ণ হতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের চাকরিটা হয়ে যাবে। আমি মনে করি কোনো প্রকার দালাল চক্রের সঙ্গে জড়িয়ে আপনারা এই ভুলটা করবেন না, তাহলে আমসালা দুইটাই যাবে। তারপর দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে মাঠে গিয়ে সেখানকার সেনা কর্মকর্তা হতে পারে, সম্মানিত ব্যক্তিবর্গগণ হতে পারে, এমনকি সেনা যে সমস্ত সেনাবাহিনীর সদস্যরা রয়েছে তারাও হতে পারে, তাদের সঙ্গে বেয়াদবিমূলক আচরণ করা। অর্থাৎ তারা আপনাকে মাঠে যাওয়ার পর বলতেই পারে এখানে বসো, ওখানে বসো, বা তারা আপনার মধ্যে লক্ষ্য করলো একটু মানে অভদ্র আচরণ, যার জন্য আপনাকে বলতেই পারে যে ওই রোদের মধ্যে গিয়ে তুমি 5 মিনিট বসে থাকো। আর এই কথা বলা মাত্রই যখন আপনি আপনার উল্টো রিয়েকশন দেখাবেন যে আমার অনেক খ্যাডম আছে, আমি কেন ওখানে গিয়ে বসবো, এই ধরনের যে বিষয়গুলো, অর্থাৎ তাদের নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করা, যেটাকে বলা হয় চিফ অফ কমান্ড আপনি না ফলো করা। আর এটার জন্য আপনাকে মাঠে পানিশমেন্ট দেওয়া হবে, সেটা তাদের নিয়ম অনুসারে যে পানিশমেন্টগুলো দেওয়া হয় সেগুলো আপনাকে মাঠেই সবার সামনে দেওয়া হবে। অতএব 2 নম্বর যে ভুলটা, সেখানকার সেনা কর্মকর্তা থেকে শুরু করে উচ্চবর্গ সম্মানিত যে সমস্ত বর্গরা রয়েছে তাদের কোনো কথার অবাধ্য হওয়া যাবে না। তারা যদি আপনাকে বলে যে আপনার কোনো বেয়াদবির জন্য আকাশের দিকে, উপরের দিকে, অর্থাৎ চোখ তাকিয়ে আপনাকে তাকিয়ে থাকতে হবে, তাহলে আপনাকে সেটাই মানতে হবে, সেটাই ফলো করতে হবে। মানে কোনোভাবেই তাদের কথার অবাধ্য হওয়া যাবে না। 3 নাম্বার আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার ফোনে কোনো প্রকার অশ্লীল ভিডিও কিংবা আপত্তিকর কোনো জিনিস থাকা। অর্থাৎ অশ্লীল ভিডিও বলতে সেটা আপনার নিজের কোনো অশ্লীল ভিডিও হতে পারে, কিংবা আপনার প্রেমিকা বা গার্লফ্রেন্ডের সঙ্গে কোনো অশ্লীল ছবি থাকতে পারে। পাশাপাশি এমন কোনো আপত্তিকর ভিডিও যেটা আপনি 10 জনের সামনে, আপনি আপনার আপনজনের সামনে দেখতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন কোন ভিডিওর কথা বলেছি। সে সমস্ত অশ্লীল ভিডিও যদি আপনার ফোনে, নীল ভিডিও হতে পারে, যে কোনো ভিডিও হতে পারে, আপনার ফোনে যদি থাকে, বিশেষ করে সাপোজ মনে করেন আপনার চাকরিটা হবে হবে, আপনি প্রাথমিক উত্তীর্ণ হলেন, প্রাথমিক মেডিকেল উত্তীর্ণ হলেন, চূড়ান্ত মেডিকেল উত্তীর্ণ হলেন, পাশাপাশি আপনি লিখিত ভাইবা সব কিছুতে উত্তীর্ণ হচ্ছেন, এমন অবস্থা আপনার চাকরিটা প্রায় হয়েই গেছে, তখনই আপনার ফোনটা আরও ভালো করে চেক দেওয়া হবে যে আপনার ফোনে কোনো রকম অশ্লীল জিনিস, কোনো রকম অশ্লীল ভিডিও, কোনো অশ্লীল ছবি, আপত্তিকর কোনো জিনিস আছে কি না। যদি এই জিনিসগুলো থাকে আপনার চাকরি হবেই না, বরঞ্চ আপনাকে মাঠে পানিশমেন্ট দেওয়া হবে। কারণ তারা চাইবে না কখনো যে যাকে বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক হিসাবে নিয়োজিত করবে, যার কাছে দেশ রক্ষক বা আপনি একজন সৈনিক মানে আপনি একটা বিশ্বস্ত মানুষ, আপনার কাছে দেশ দেওয়া মানে যদি আপনার মন মানসিকতা এত নোংরা, এত জঘন্য থাকে যে আপনার ফোনে অশ্লীল জিনিস রয়েছে, তাহলে বুঝেন আপনার মেন্টালিটি কত বেশি খারাপ হতে পারে। আর তাছাড়া আপনার ব্যক্তিত্ব এই জিনিসটা বহন করে যে আপনার ফোনে অশ্লীল ভিডিও রয়েছে, অশ্লীল জিনিস রয়েছে, তারা এই জিনিসটা কখনোই কম্প্রোমাইজ করবে না, নগদে আপনাকে পানিশমেন্ট দিবে, আপনার হওয়া চাকরিটা বাদ হয়ে যাবে। তারপর যদি বলি 4 নম্বরে যে বিষয়টা, সেটা হচ্ছে কোনো রকম রাজনৈতিক বা পলিটিক বিষয়ের সঙ্গে জড়িত থাকা। অর্থাৎ মাঠে যাওয়ার পর ভাইবা হতে পারে বা যেখানে সেখানে হতেই পারে, আপনাকে প্রশ্ন করা হতে পারে তুমি কি রাজনীতির সঙ্গে জড়িত বা তুমি কি রাজনীতি করতে পছন্দ করো, এমনকি নানা রকম কথা এড়িয়ে পেঁচিয়ে আপনাকে বলতেই পারে। তখন আপনি বলেই দিতে পারেন যে হ্যাঁ, আমি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছি, আমি রাজনীতি করতে পছন্দ করি, আমার বাবা রাজনীতিবিদ, আমি সেই রক্তে রক্তে আমি জড়িয়ে গিয়েছি, আমিও বড় হয়ে একসময় রাজনীতিবিদ হতে চেয়েছিলাম, কিন্তু আমি এখন দেশ সেবায় নিজেকে নিয়োজিত করতে চাই। ভুলেও যদি এই বিষয়গুলো আপনার মধ্যে পায় যে আপনি রাজনীতি বা আপনি পলিটিক্স যে বিষয়গুলো রয়েছে সেগুলোর সঙ্গে আপনি জড়িত। আর তাছাড়া সবার আগে আমি বলবো ভাই, আপনি ছাত্র জীবনে আপনি এসএসসি পাস করছেন বা ইন্টার পাস করছেন, আপনার কেন এই ধরনের রাজনৈতিক বিষয়ের সঙ্গে জড়িত হতে হবে? আপনার বাপদাদা যে যাই করুক না কেন, আপনি নিজের পরিচয় বড় হন। আপনার বাবার পরিচয়ে কতদিন থাকবেন? আপনার বাবা ওই রাজনীতিবিদ, আপনার বাবা এই লীগ করে, সেই লীগ করে, এই রাজনীতির সঙ্গে জড়িত, আপনার কি পরিচয়? আপনার তো নিজের একটা পরিচয় থাকতে হবে, আপনার নিজের একটা প্রোফাইল করেন। আপনি যদি সেখানে গিয়ে আপনার এটা পরিচয় দেন যে আপনি এই রাজনীতিবিদ, আপনি ওই রাজনীতিবিদ, আপনি এগুলো যদি পরিচয় দেন, তারা কখনোই এই জিনিসটা কম্প্রোমাইজ করবে না। কারণ বাংলাদেশ সেনাবাহিনীতে কখনোই কোনো রকম রাজনৈতিক বিষয়ের সঙ্গে তারা সম্পৃক্ততা নয়। দেশে যতই খারাপ অবস্থা হোক না কেন, তারা দেশের হাল ধরবে, দেশের মানুষকে সুরক্ষা দিবে, নিরাপত্তা দিবে। কিন্তু এটা নয় যে তারা ওই লীগের হয়ে কথা বলবে, ওই লীগের হয়ে কথা বলবে। তারা সম্পূর্ণ রাজনীতি বিরোধী, তারা কোনো রাজনীতির সঙ্গে জড়িত নয়। অতএব তারা কখনোই চাইবে না যে যাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া হবে, যারা কিনা বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক হতে চায়, সদস্য হতে চায়, তারা কখনোই চাইবে না যে তারা রাজনীতির সঙ্গে জড়িত। তো 5 নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে খুব সেন্সিটিভ, যে কোনো প্রকার নারীদের সঙ্গে বা কার্যকলাপ অকার্যকলাপের সঙ্গে জড়িত, কিংবা নারী কেলেঙ্কারি যে বিষয়গুলো রয়েছে তাদের সঙ্গে, বা অশ্লীল যে বিষয়গুলো রয়েছে তাদের সঙ্গে জড়িত। যেগুলো বললাম যে ওই ফোনের মতোই, তারা কখনোই চাইবে না একটা ছেলে বা একটা মেয়ে যারা কিনা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে, তাদের যদি অতীত বা বর্তমান এমন কিছু থাকে যে তারা নারী কেলেঙ্কারির বিষয়গুলোর সঙ্গে জড়িত রয়েছে, তাদের ব্যক্তিত্ব অনেক বেশি খারাপ, তাদের অভ্যাস অনেক বেশি খারাপ, এ সমস্ত বিষয়গুলো যদি জানে বা এমন কোনো বিষয় যদি আপনার নামে নালিশ আসেও চাকরি জীবনেও, তাৎক্ষণিক দেখবেন আপনার হওয়া চাকরিটা তো বাদ হবেই, পাশাপাশি আপনাকে পানিশমেন্ট এমনকি জেল বা জরিমানা করা হতেই পারে। তো অবশ্যই আজকে যে পাঁচটা বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, এক নাম্বার যে বিষয়টা খুব সেন্সিটিভ সেটা হচ্ছে কোনো প্রকার দালাল চক্রের সঙ্গে হাত মিলানো, তাদের সঙ্গে জড়িত হওয়া, যে আপনি টাকার বিনিময়ে আপনাকে চাকরি দেওয়া হবে। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে তাকে টাকার বিনিময়ে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি দেওয়া হয়েছে। যদি চাকরি হয়েও থাকে, যদি জানা হয়, অবশ্যই তাকে পানিশমেন্ট দেওয়া হবে, তাকে জেল বা জরিমানা দেওয়া হবে। আর অবশ্যই যে দালালের সঙ্গে হাত মিলিয়েছে তাকেও জেলে পাঠানো হবে। আর আমার বাস্তব অভিজ্ঞতা যদি আমি বলি, আমার এমন এক বন্ধু ছিল যে কিনা এই মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হাতে নাতে ধরা খায়, আর যেটা উত্তম মাধ্যম দেওয়া হয়, পিটিয়ে লাল করে দেওয়া হয়। অবশ্যই এই জিনিসটা তার সঙ্গে হয়েছিল, যদিও তার ক্যারিয়ারটা এখন প্রায় শেষ। অনেকের এরকম ইচ্ছা থাকে যে আমার যেভাবেই হোক, অসৎ উপায়ে হলেও আমার বাংলাদেশ সেনাবাহিনীর চাকরিটা লাগবেই। যাদের এইরকম বাজে উদ্দেশ্য রয়েছে, অর্থাৎ একটা প্রোফাইলের জন্য, দেশের প্রতি তাদের কোনো টান নাই, শুধু তাদের একটা প্রোফাইল চাই, এই উদ্দেশ্যে যারা কিনা বাংলাদেশ সেনাবাহিনীতে অসৎ উপায় অবলম্বন করে দালালের সঙ্গে হাত মিলিয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে আসতে চায়, তাদের উদ্দেশ্যে বলবো, তারা কখনোই সফল হবে না। অর্থাৎ তাদের এই বিষয়টা জানাজানি হলে বা কোনোভাবে তারা এই বিষয়ের সঙ্গে জড়িত রয়েছে এটা প্রমাণিত হলে তাদেরকে জেল জরিমানা করা হবে, এটা 100%। তো যেটা বলবো, কোনো রকম দালাল চক্রের সঙ্গে জড়িত থাকা যাবে না। মাঠে গিয়ে কোনো সেনা কর্মকর্তা হতে পারে, উচ্চ লেভেলের কোনো ব্যক্তিবর্গ, সম্মানিত ব্যক্তিবর্গ হতে পারে, তাদের কোনো কথা অর্থাৎ চিফ অফ কমান্ড ভঙ্গ করা যাবে না। 3 নাম্বার, ফোনে অশ্লীল কোনো ভিডিও, আপত্তিকর কোনো জিনিস থাকা যাবে না। 4 নাম্বার, কোনো রাজনীতি বা পলিটিক কোনো বিষয়ের সঙ্গে জড়িত থাকা যাবে না। 5 নাম্বার যেটা, সেটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, সেটা বর্তমান সময়ের অনেক ছেলেমেয়ে যারা কিনা এইসব বিষয়ের সঙ্গে জড়িত তারা কোনো কিছুই মনে করে না, সেটা হচ্ছে কোনো রকম নারী কেলেঙ্কারির সঙ্গে জড়িত থাকা যাবে না। অবশ্যই এই পাঁচটা বিষয় আপনাদের মাথায় থাকতে হবে। আর এগুলো যদি আপনার ভিতরে এই ধরনের বদ অভ্যাস, খারাপ অভ্যাস থাকে, তাহলে বলবো বস, আপনাকে অবশ্যই মাঠে গিয়ে এগুলোর জন্য প্রায়শ্চিত্ত করতে হবে, এগুলোর জন্য আপনাকে পস্তাতে হবে, হওয়া চাকরি বাদ হয়ে যাবে, জেল বা জরিমানা হবে, এমনকি পরিশেষে আপনার চাকরি তো হবেই না, আপনাকে বা আপনার ফ্যামিলিকে অনেক হয়রানির শিকার হতে হবে।
তো আজকের ভিডিওতে যে সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম, অবশ্যই আমি আশা করব যে আজকের ভিডিওটা দেখে ৫টা টপিক যেগুলো আলোচনা করলাম সেগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ছেলেমেয়ে চাইবে না মাঠে গিয়ে তাদের মধ্যে এই ধরনের ভুল যাতে মাঠে তারা করে বসে, কারণ তারা খুব ভালো করেই জানে যে এই ধরনের ভুল যদি তারা করেই বসে তাহলে তাদের চাকরি তো হবেই না, বরঞ্চ হয়রানির শিকার হতে হবে। মাঠভর্তি ছেলে মেয়ের সামনে আপনাকে পানিশমেন্ট দেওয়া হবে, আপনি কখনোই এটা চাইবেন না। আপনি এটাই বলবেন যে আমার চাকরি না হোক বর্তমানে, তবে আমি কোনো প্রকার অসৎ উপায়ে যাতে আমি অবলম্বন না করি, মাঠে যাতে বেয়াদবি না করি, আমি একটা সভ্য, আমার ভিতরে যাতে কোনো অশ্লীল কোনো জিনিস, আমার ব্যক্তিত্ব খারাপ, এগুলো যাতে কখনোই প্রমাণ না হয় বা ওখানে যাতে প্রকাশ না পায়, এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। শুধুমাত্র যে মাঠে প্রকাশ পাবে না এমন নয়, আপনার নিজের ব্যক্তিত্বটাও যাতে একজন ভালো মানুষ হিসাবে হয়। সবার আগে আপনি একজন ভালো মানুষ, আপনি সবার আগে একজন ভালো একজন নাগরিক, সুনাগরিক যেটাকে বলে, যে আপনি দেশের জন্য আপনার এই চাকরি হলেও আপনি দেশকে ভালোবাসবেন, না হলেও আপনি দেশকে ভালোবাসেন, এমন একটা মন মানসিকতা যাতে আপনার ভিতরে থাকে। পাশাপাশি যদি আপনি সব কিছু উত্তীর্ণ হতে পারেন তাহলেই দিন শেষে আপনার চাকরিটা হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বুঝাতে পারলাম। তো আজকের ভিডিও শেষে যেটা বলবো, আপনাদের যদি কোনো প্রকার সমস্যা থাকে, যে বিষয়টা আপনারা বুঝতে পারেন না, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন যে আপনারা এই বিষয়ের উপর ভিডিও চান, আপনারা এই বিষয়টা বুঝতে পারেন না, এই বিষয়ে সমস্যা রয়েছে, অবশ্যই সেটা জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে হাজির হব। আর আজকের ভিডিওতে যারা একদম নতুন বা যাদের কাছে আজকের চ্যানেলটা একদম প্রথম যারা ভিজিট করছেন, তাদের কাছে যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় বা ভালো লেগে থাকে বা কোনো রকম কিছু বুঝতে পারেন সামান্য কিছু হলেও, তাহলে অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশেই থাকবেন, যাতে করে এই ধরনের ডিফেন্স টাইপ নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন বারে প্রয়োজনীয় ভিডিওর তালিকায় আমার ভিডিওটাও চলে যেতে পারে, এমনকি আপনি ভিডিওটা দেখে উপকৃত হতে পারেন। আশা করি আপনাদেরকে বুঝাতে পারলাম। আর আবারও বলবো, আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন, সেটা যে কোনো সমস্যার উপর হতে পারে। আমার জানা থাকলে আমি অবশ্যই সেটা সমস্যার সমাধান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ অবধি পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।